নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি প্রখ্যাত সাহিত্যিক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটি রচনা থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। শ্রী শ্রী মা সারদামণি দেবী ও ঠাকুর পরমহংসদেবকে নিয়ে এই রচনা, আশা করি আপনাদের ভালো লাগবে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। একমতে সন্ন্যাস দীক্ষাদানের সময় শ্রীমৎ তোতাপুরী গোস্বামী ঠাকুরকে শ্রীরামকৃষ্ণ নাম প্রদান করেছিলেন। অন্য মতে ঠাকুরের পরম ভক্ত সেবক শ্রীযুক্ত মথুরামোহন বাবু বা ঠাকুরের সেজবাবু তাঁকে প্রথম ওই নামে অভিহিত করেছিলেন। সমাধি রহস্যজ্ঞ তোতা স্তম্ভিত। চল্লিশ বছরের কঠোর সাধনায় গুরু যা উপলব্ধি করেছেন, শিষ্য সেই জায়গায় পৌঁছলেন মাত্র তিন দিনে। নির্বিকল্প সমাধি, পরপর তিন দিন। ধীর স্থির কাষ্ঠখণ্ডের মতো আসনে অচল অবস্থান। তোতাপুরী মহারাজ চিৎকার করে বলে উঠলেন, ইয়ে কেয়া দৈবী মায়া হ্যায়। বেদান্তে কথিত জ্ঞানমার্গের চরম ফল নির্বিকল্প সমাধি। সিদ্ধ সাধক শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব আবার kamarpukur এ। মা সারদা দেবী এলেন joyrambati থেকে। ঠাকুরের অবর্তমানে কতজনের কত কথাই না শুনতে হয় মা সারদাকে। আঙুল তুলে দেখিয়ে বলে, ওই দেখ পাগলের বউ যাচ্ছে। আবার কেউ কেউ সহানুভূতি জানাচ্ছে যেন এই রকম ভাব করে মোক্ষম খোঁচাটি মারত, ও মা, শ্যামার মেয়ের শেষ পর্যন্ত খ্যাপা জামাইয়ের সঙ্গে বে হলো। এইসব অবাঞ্ছিত কথা শোনার ভয়ে মা সারদা দেবী কারো বাড়ি যেতেন না। দিবারাত্র নিজেকে কাজের মধ্যেই ডুবিয়ে রাখতেন।
সতীর নিকট পতিনিন্দা অসহ্য। একটি মাত্র যাওয়ার জায়গা ছিল ভানুপিসির বাড়ি। ঠাকুর পরমহংসদেব আর শ্রী শ্রী মায়ের জীবনে ভক্তিমতী ভানুপিসির বিরাট স্থান। মা সারদা দেবী ভানুপিসির বাড়ির বারান্দায় আঁচল বিছিয়ে শুয়ে থাকতেন। পিসি চরকায় সুতো কাটতেন, কানে ঘর ঘর শব্দ। ঠাকুর যখন আসতেন এই চরকার শব্দের সঙ্গে সুর মিলিয়ে রঙ্গরসের গান গাইতেন। ফুসফুস সব ফাঁকি, ঝুলিতে মালা রেখে জপলে আর হবে কি। ভানুপিসিও সমান রসিক। তিনি গাইলেন, কালো বেড়াল কে পুষেছে পাড়াতে, তোরা ধরে দেগো ললিতে, দই খেয়েছে ভাঁড় ভেঙেছে, মুখ পুছেছে কাঁথাতে। ভানুপিসির একটা অন্তর্দৃষ্টি ছিল। ঠাকুর পরমহংসদেবকে কেউ চেনার আগেই তিনি চিনেছিলেন। শ্যামাসুন্দরী দেবীকে বলেছিলেন, বউ ঠাকুরন, তোমার জামাই মহাদেব শিব, সাক্ষাৎ ভগবান srikrishna. এখন যা বিশ্বাস করতে পারছো না, পরে পারবে বলে রাখছি। বিয়ের পর ঠাকুর দ্বিতীয়বার যখন joyrambati তে এলেন সারদামণি দেবীর সঙ্গে জোরে, তখন রসিক ভানুপিসি গান ধরেছিলেন, হরগৌরীর কথা স্মরণ করে, নাতনি তুই যেমন সুরূপা, তোর বর জুটেছে ন্যাংটা খ্যাপা। মা সারদা দেবী যৌবনে অপূর্ব সুন্দরী ছিলেন। ঠাকুর পরমহংসদেব শ্বশুরবাড়ি থেকে kamarpukur এ ফিরছেন। ভানুপিসিকে বললেন, এক খিলি পান খাওয়াতে পারো? পিসি সঙ্গে সঙ্গে পান সাজতে ছুটলেন। ছটপটে ঠাকুর এতটুকু অপেক্ষা না করে হন হন করে হাঁটতে শুরু করলেন। পান সেজে এনে দেখছেন ঠাকুর অনেক দূরে চলে গেছেন। চিৎকার করে ডাকা যায় না। খিলি হাতে ছুটলেন ঠাকুরকে ধরতে। ঠাকুর পরমহংসদেব তখনও যথেষ্ট দূরে। কি খেয়ালে ফিরে তাকালেন ঠাকুর, দেখছেন ভানুপিসি ছুটে আসছেন। ঠাকুর বিস্মিত, এ কি, তুমি কত দূর চলে এসেছ? পিসি বললেন, আপনি পান চেয়েছিলেন। ঠাকুর হাসতে হাসতে বললেন, তোমার হবে, তোমার হবে, তোমার হবে। পিসি ভাবলেন তাঁর সাধনার সুফল ফলবে। ঠাকুর পরমহংসদেব পর মুহূর্তেই বললেন, তুমি এক কাজ করো, কুমোর বাড়ি থেকে একটা হাঁড়ি হাতে নিয়ে বাড়ি যাও।
পিসি অবাক, প্রশ্ন করলেন, হাঁড়ি? হাঁড়ি কেন? ঠাকুর বললেন, মেয়ে মানুষ হয়ে এত দূর এসেছ, বাড়ি ফিরে গেলে ঠ্যাঙাবে, হাঁড়িটা হাতে থাকলে ভাববে কুমোর বাড়ি গিয়েছিলে। এই হলেন ঠাকুর। মা ভবতারিণীকে বলেছিলেন, আমাকে শুকনো সন্ন্যাসী করিস নি মা, রসে বসে রাখিস। যখন শিক্ষক তখন শিক্ষক, যখন গুরু তখন আধ্যাত্মিক সাম্রাজ্যের অধীশ্বর। আর ফষ্টি নষ্টি তাতেই বা জুড়ি কই, আবার যখন প্রেমিক। নানা রটনায় বিভ্রান্ত মা সারদা দেবী দীর্ঘ হাঁটা পথে দক্ষিণেশ্বরে আসছেন, সঙ্গে পিতা রামচন্দ্র ও অন্যান্যরা। ম্যালেরিয়ার দেশে বাস যাঁর, তাঁর স্বাস্থ্য সবল হবে কেমন করে? অনেকটা পথ হাঁটার পর জ্বর এসে গেল মা সারদা দেবীর। কন্যাকে নিয়ে রামচন্দ্র একটি চটিতে আশ্রয় নিতে বাধ্য হলেন। জ্বরে বেহুঁশ মা সারদার অদ্ভুত এক দর্শন হলো। দেখছেন পাশে একটি মেয়ে এসে বসেছে। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ আগে কখনো দেখেননি। মেয়েটি মা সারদার গায়ে মাথায় হাত বোলাচ্ছে, নরম শীতল হাত, গায়ের সব জ্বালা সঙ্গে সঙ্গে জুড়িয়ে গেল। মা জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে আসছো গা? মেয়েটি বললে, আমি dakshineswar থেকে আসছি। মা অবাক হয়ে বললেন, dakshineswar থেকে? আমি মনে করেছিলুম dakshineswar যাব, তাকে অর্থাৎ ঠাকুরকে দেখব, তাঁর সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। মেয়েটি বললে, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যেই তো তাকে সেখানে আটকে রেখেছি। মা বললেন, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বললে, আমি যে তোমার বোন। মা বললেন, বটে, তাই তুমি এসেছো? এই সব কথা বলতে বলতে মা সারদা দেবী ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে দেখা গেল জ্বর ছেড়ে গিয়েছে, দুর্বল, তবু যাত্রা শুরু হলো। আশ্চর্যের ব্যাপার, কিছু দূরে একটি পালকি যেন তাদেরই জন্য অপেক্ষা করছে। শেষ বেলায় আবার একটু জ্বর এলো, তা আসুক, হাঁটতে তো হচ্ছে না, বাকি পথ নৌকায়। dakshineswar মন্দিরের ঘাটে সবাই যখন নামছেন তখন রাত প্রায় নটা। মা শুনতে পাচ্ছেন ঠাকুরের গলা, ও হৃদু, বারবেলা নেই তোরে, প্রথমবার আসছে, মা জানেন বারবেলা নৌকাতেই কেটে গেছে। তাছাড়া ঠাকুর পরমহংসদেবের ওই প্রথম কথাতেই এমন একটা প্রাণঢালা প্রেমের স্পর্শ ছিল যে মা সারদা দেবী সোজা ঠাকুরের ঘরে গিয়েই উঠলেন। সঙ্গে যাঁরা এসেছিলেন তাঁরা হয় নহবতে না হয় অন্য কোথাও চলে গেলেন। ঠাকুর মা সারদা দেবীকে দেখে বললেন, তুমি এসেছো, বেশ করেছ। বলেই পাশে একজন দাঁড়িয়েছিলেন, তাকে বললেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পাতা হলো। মা সারদা দেবী বসলেন। দুজনের যত জমা কথা ছিল সব হতে লাগলো। কথায় কথায় ঠাকুর জানলেন সারদা পথে অসুস্থ হয়েছিলেন, এখনও তাঁর জ্বর। সারদার চিকিৎসার ব্যবস্থা ও সুখ সুবিধার চিন্তায় তিনি অতিমাত্রায় উৎকণ্ঠিত হয়ে সখেদে বারবার বলতে লাগলেন, তুমি এতদিনে এলে, এখন কি আর আমার সেজবাবু আছে গো? তোমার তোমার যত্ন হবে? আমার ডান হাত ভেঙে গিয়েছে। কয়েক মাস আগে মথুরামোহনবাবু মারা গেছেন, ঠাকুরের প্রথম এবং প্রধান রসদ্দার। মা সারদা দেবী বললেন, আমি তাহলে আমার জায়গা নহবতে যাই? ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধে হবে, এ ঘরেই থাকো। ঘরে আলাদা বিছানা হলো মা সারদা দেবী এবং তাঁর এক সঙ্গিনীর জন্যে। তখন কালীবাড়ির সকলের আহারাদি শেষ। ঠাকুরের ভাগ্নে হৃদয়রাম দু তিন ধামা মুড়ি নিয়ে এলেন। পরের দিন এলেন ডাক্তার। তাঁর সুন্দর চিকিৎসায় আরোগ্য লাভ করলেন মা সারদা দেবী। সুস্থ হতে তিন চার দিন লাগল। এইবার তাঁর স্থান হলো নহবতে। শ্রীরামকৃষ্ণকে প্রত্যক্ষ দর্শনের ফলে শ্রী শ্রী মা সারদামণি দেবীর চক্ষুকর্ণের বিবাদ ঘুচিল। দেখলেন সবই বিভ্রান্তিকর ঘটনা, সবই বিভ্রান্তিকর রটনা। এত প্রেম, স্নেহ, কৃপা, দেবতা দেবতাই আছেন। নমস্কার। সচ্চিদানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত পাঠ করলাম মা সারদামণি দেবীকে নিয়ে। পরের দিন আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওম শ্রী পরমাত্মনেই নমঃ।